ভোর বেলায় সে বিদায় নিলে আমার মন আমাকে বোঝাতে বসল সবই মায়া আমি রাগ করে বললেন এই তো সেলাইয়ের বাক্স ছাতে ফুল গাছের টব খাটের ওপর নাম লেখা হাত পাখা খানি সবই তো সত্য মন বললে তবু ভেবে দেখো আমি বললেন থামো তুমি ওই দেখো না গল্পের বইখানি মাঝের পাতায় একটি চুলের কাটা সবটা পড়া শেষ হয়নি এও যদি মায়া হয় সে এর চেয়েও বেশি মায়া হলো কেন মন চুপ করলে বন্ধু এসে বললেন যা ভালো তা সত্য তা কখনো যায় না সমস্ত জগত তাকে রত্নের মতো বুকের হারে গেথে রাখে আমি রাগ করে বললেন কি করে জানলে দেহ কি ভালো নয় সে দেহ গেল কোনখানে ছোট ছেলে যেমন রাগ করে মাকে মারে তেমনি করেই বিশ্বে আমার যা কিছু আশ্রয় সমস্তকেই মারতে লাগলেন বললেন সংসার বিশ্বাস ঘাতক হঠাৎ অকৃতজ্ঞ জানলার বাইরে দেখি ঝাউগাছের আড়ালে আর চাঁদ উঠছে যে গেছে যেন তারই হাসির লুকোচুরি তারা ছিটিয়ে দেওয়া অন্ধকারের ভিতর থেকে একটি এলো ধরা দিয়েছিলেন সেটাই কি ফাঁকি আর আড়াল পড়েছে এইটাকেই এত জোরে বিশ্বাস